কালকে রাত 12:30টার সময় একটা গোপন সংবাদ এসেছে এই দেশে, কলকাতা থেকে এক সাংবাদিক অনেক মুখ ফসকে বলে ফেলেছে, আমাদের এখন যে উৎসব সামনে আসতেছে শারদীয় দুর্গা পূজা, এইটাকে তারা পুঁজি করে মুসলমানদের নবীকে গালি দিয়ে মুসলমানদের কষ্টের ভেতরে ফেলে এদেরকে যেন চরমপন্থা অবলম্বন করাতে বাধ্য করে। এই দৃশ্য দেখে বাংলাদেশে হয়তো 4 ভাগ হিন্দু ভাইরা আছেন, তাদের বাড়িঘর মন্দির এগুলো মুসলমানেরা রাগ সাল সহ্য করতে না পেরে আক্রমণ করবে। আর এটা বিশ্বের মিডিয়া দিয়ে মড়ল যারা আছে, লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। আল্লাহ বলেন, হে নবী, মুসলমানদের জন্য জঘন্যতম শত্রু হিসাবে কাজ করবে দুনিয়ায় দুইটা জাতি, একটা ইহুদি আর একটা মুশরিক। এরা তখন সারা বিশ্বে ছড়াবে, এই দেখেন আগেই ভালো ছিল, আয়না ঘর হোক, গুম হোক, খুন হোক, বছরের পরে বছর মানুষের বাক শক্তি রুদ্ধ হয়ে থাক, আগেই ভালো ছিল, এইটা তারা বিশ্বের মানুষকে দেখাতে চায়। আবার এই জালেমকে এই দেশে নিয়ে আসার পায় তারা করতে চায়। কিন্তু আমরা অত পাগল না, কথা বলেন না কেন? আমরা বুঝে শুনে পা ফেলবো, চিন্তা ভাবনা করি। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আমি আল্লাহ বাদে ওরা যাদেরকে ডাকে ওদের এই দেবতাদেরকে আপনি গালি দেবেন না। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? ওদের দেবতাদেরকেও যেখানে গালি দেওয়া নিষেধ, সেখানে ওদের মন্দির ভাঙা, ওদের বাড়ি ঘরে আগুন লাগানো, কোন মুসলমান যারা আল্লাহ রসুলে বিশ্বাসী এটা করতে পারে বলে আমাদের বিশ্বাস হয় না। এটা ষড়যন্ত্রের ফাঁদ ওরা পেতে দিচ্ছে, আমরা এ ফাঁদে পা দেব না। আমরা ধিক্কার জানাচ্ছি ওই সমস্ত মানুষদেরকে যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো এইরকম মানুষকে নিয়ে গালিগালাজ করেন, তার সম্মান নিয়ে ছিনিমিনি খেলে। আপনারা মানুষের কাতারে নেই, আপনারা জানোয়ারের কাতারে। সুতরাং এই নীতিশ রান সহ যারাই নিকৃষ্ট পশুর চাইতেও খারাপ যারা, এদের জন্য আমরা এই অনুষ্ঠান থেকে ধিক্কার জানাচ্ছি, বরদোয়া করছি। হেদায়েত তো এদের কপালে নেই, কারণ নবীকে যারা কষ্ট দেয় আল্লাহ তাদের জন্য হেদায়েত কেটে দেয়। আপনি তাকান যে মানুষগুলো পৃথিবীতে বিশ্ব নবীকে কষ্ট দিয়েছিল, কপালে অধিকাংশ মানুষের হেদায়েত জোটেনি। তার ভেতরে নবীর আপন চাচা আবু লাহাব এবং তার স্ত্রী উম্মে জামিল। আপনদের ভেতরে এই দুইজনের কষ্ট নবী সবচাইতে বেশি পেয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আবু জেহেলের নামে কোন সূরা নাযিল করেননি, আয়াত নাযিল করেছেন। তো আবু লাহাবের নামে পুরো একটা সূরা এবং তার স্ত্রীর নাম দিয়ে।
প্রশ্ন আসতে পারে, স্ত্রীর নাম উম্মে জামিল, সূরা লাহাবের ভেতরে তো উম্মে জামিল শব্দটা নেই, আছে অমরাতুহু, তার স্ত্রী। জবাব হচ্ছে, পৃথিবীতে যে সমস্ত মহিলাদের স্বামী আছে তাদের নাম আল্লাহ কোরআনে কারিমে উল্লেখ করেননি। ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া, তার স্বামী ছিল, স্বামী যদিও খারাপ কিন্তু স্বামী তো ছিল, এ কারণে এই মহিলার নাম আল্লাহ কোরআনে কারিমে দেয়নি। আপনারা কি কথা শুনতেছেন? কিন্তু যে মহিলাদের স্বামী ছিল না, আপনি তাকান, তাদের নাম আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। হযরতে মরিয়ম আলাইহিস সালাম স্বামী ছিল, বলেন। এখান থেকে বোঝা গেল আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, তার স্বামী আছে, এই জন্য আল্লাহ তার নাম কোরআনে দেয়নি। কিন্তু আবু লাহাবের স্ত্রী যে উম্মে জামিল, এখানে আল্লাহ ইঙ্গিত দিয়েছেন এই হু দিয়ে, অমরাতুহু, এবং তার স্ত্রী, কারণ তার আগে আবু লাহাব শব্দটা আছে। আমরা বুঝলাম এই আয়াতগুলো থেকে নবীকে কষ্ট দিলে আল্লাহ তাদেরকে হেদায়েত থেকে চিরবঞ্চিত করে দেয়। আমার কথা বুঝেছেন না বোঝেননি এখন? আমি আজকে দুপুরবেলা একটা আলোচনা তুলেছিলাম কোন জায়গায় যেন, রংপুরের শহরে। দুঃখজনক হলো সত্য, ওখানে সময়টা বেশি পাওয়া যায় না, আজান দেওয়ার কারণে। নামাজ ছিল ফজর, ফরজ নামাজ, এজন্য আমরা শেষ করে দিয়েছি। ওখানে যে তথ্যটা দেওয়ার চেষ্টা চালিয়েছিলাম ফেরাউন সম্পর্কে, ফেরাউন যখন ডুবে যাচ্ছিল এই সময় কিন্তু বলেছিল আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। 90 নম্বর আয়াত সূরা হুদের ভেতরে আছে, না ইউনুস, সূরা ইউনুসের ভেতরে। আল্লাহ পাক বলেন, হযরতে মুসা আলাইহিস সালাম যখন তিনি চলে যাচ্ছিলেন এই বিশাল লোহিত সাগর পার হয়ে, পেছনে যে আক্রমণ করার জন্য ধাওয়া দিয়েছে এই ফেরাউন, যখন ডুবে যাচ্ছিল, আজকে হাদিসটা পড়ছিলাম, জিবরাইল আলাইহিস সালাম তিনি নিজে নবীজির কাছে বর্ণনা দিয়েছেন, হে রাসূল, আমি কিন্তু যখন ফেরাউন ডুবে যাচ্ছিল একেবারে নিচে চলে যায় সাগরের, আবার ভেসে ওঠে, আবার নিচে যায়, ওই সময় যখন লা ইলাহা ইল্লাল্লাযী এ পর্যন্ত পড়েছিল, ও যেন মূসা কালিমুল্লাহ এই শব্দ বলে ফেললে আল্লাহর যে দয়া, আল্লাহর যে মায়া, এটা তো আমি জানি, আল্লাহ হয়তো ওরে মাফ করে দিতে পারে, কিন্তু ওর সারা জীবনের যে জুলুম, যে অত্যাচার, যে পাপাচার, ও যে সীমা লঙ্ঘন করেছিল, মানুষের ওপর যে স্বৈরাচারী কায়দায় শাসন চালিয়েছিল, এটা আমি জিবরাইল তো দেখেছি। আমি সহ যত ফেরেশতা আছে কেউ ওর এই শাসন ক্ষমতার উপরে, সেই রাজ্যের উপরে কেউ আমরা রাজি ছিলাম না। কিন্তু আল্লাহ তাকে ছাড় দিয়েছিল। 600 বছর একাধারে রাজত্ব করেছে, কোনোদিন তার জ্বরও হয়নি, মাথাও ধরেনি। আমি শুধু বারবার চান্সে থাকতাম কখন এই লোকটা সম্পর্কে কিছু করা যায়। তো আল্লাহ যেহেতু ছাড় দিয়েছে, আমার তো কিছু করার ছিল না। এখনো যেহেতু সাগরের নিচে যে কালেমাটা প্রায় পড়ে ফেলেছে, আল্লাহ ওকে মাফ করে দিত। আপনি লক্ষ্য করেন, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে নাই। ও বলবে, জিবরাইল বলে, আমি ওর মুখের ভেতরে কাদা দিয়ে পা দিয়ে আস্তে আস্তে করে বন্ধ করতে লাগলাম, ও যেন কালেমা পড়তে না পারে। কারণ পড়ে ফেললে যদি আবার স্বীকৃতি দিয়ে ফেলে, আল্লাহ মাফও করে দিতে পারে। কারণ আল্লাহর দয়া মায়া সম্পর্কে তো আমি জানি, আমি তো তার কাছে সবচাইতে নিকটবর্তী ফেরেশতা। এখানে আমি তাফসিরের ভেতরে কয়েকটা জবাব পেয়েছি। এক নাম্বার জবাব হচ্ছে, আপনারা শুনতেছেন? এক নাম্বার জবাব হচ্ছে, ও যদি লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত বলে ফেলতো, ও কিন্তু স্বীকৃতি দেওয়ার সময় শুধু আল্লাহর একাত্মবাদের দিয়েছে, কিন্তু রেসালাতের ঘোষণা ও দেয়নি। সূরা ইউনূসের 90 নাম্বার আয়াতটা বাড়িতে একটু দেখবেন, আপনি হেদায়েত পাওয়ার জন্য এই শব্দটাই যথেষ্ট। এখানে ওই চরিত্রের মানুষ অনেক আছে, আমি এই জন্য আয়াতটা আনলাম। ও বলেছে আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি তো ঈমান আনলাম ওই আল্লাহর উপরে যার উপরে বনি ইসরাইলরা ঈমান এনেছে। আমি তো মুসলমান, এরপরও ফেরেশতা আমারে বারবার পানির ভেতরে চুবায় কেন? জবাব হচ্ছে, ও কিন্তু রেসালাতের ঘোষণাটা দেয়নি, ও শুধু আল্লাহর ঘোষণা দিয়েছে। আল্লাহ পাক যাকে নবী করে রসুল করে ওই জামানায় পাঠিয়েছিলেন, প্রেরিত পুরুষ করে, তিনি হযরতে মূসা। নাম কি বলেন বলেন? আল্লাহর ঘোষণা দেওয়ার পরে রেসালাতের ঘোষণা ও দেয়নি। ও যদি বলতো লা ইলাহা ইল্লাল্লাহ মূসা কালিমুল্লাহ, ওই কঠিন অবস্থায় আল্লাহ তারে মাফ করে দিত। তা আল্লাহকে স্বীকার করার পরে রেসালাতের ঘোষণা না দিয়ে শব্দটা কিভাবে উচ্চারণ করেছে? আমানাত বিহি বানু ইসরাইল, বনি ইসরাইল রাজার উপর ঈমান এনেছে।
এই জন্য পৃথিবীতে যারা স্বৈরাচারী হয়, আল্লাহর পরের শব্দে ওর নাম স্বৈরাচার শব্দটা দিয়েছেন। আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন কেন? এর আগে তো তুই বড় স্বৈরাচারী ছিলি, আমার বহু বান্দা বান্দিকে দুনিয়া থেকে বিনা কারণে বিদায় করেছিস। 70,000 বাচ্চাকে দুনিয়া থেকে বিদায় করেছিস মুসা নবী যেন আসতে না পারে। কারণ যারা স্বৈরাচার হয় তারা আল্লাহর গুণগান, আল্লাহর কথা দু এক সময় যদি বলেও, তার প্রেরিত পুরুষ ওই জামানায় যারা থাকে ওই রসুলকে, নায়েবে রসুলকে তারা মেনে নিতে পারে না। হাজার হাজার বছর আগে ফেরাউন যেটা করেছিল, আজ এই 2024 সালের দিকে তাকিয়ে দেখতে পাচ্ছি অনেক মানুষ আল্লাহর কথা মানতে গিয়ে নামাজ পড়ে, রোজা করে, হজ করতে যায়, যাকাতও দেয়, কিন্তু তার প্রেরিত পুরুষ এই জামানায় তার প্রেরিত পুরুষ কিয়ামত পর্যন্ত যিনি, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা বলেন না কেন? আল্লাহর কথা মানতে গিয়ে দেখবেন মাঝে মাঝে নামাজে যায়, রোজাও করে, লক্ষ টাকা খরচ করে হজও করে আসে, কিন্তু আল্লাহর প্রেরিত পুরুষ এই শেষ জামানায় যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ গ্রহণ করতে লোকটা ফেরাউনের মতো রাজি না। ফেরাউন যেমন ওই জামানার প্রেরিত পুরুষ মুসা নবীকে মানে নাই, এই জন্য মুসা কালিমুল্লাহ শব্দটাও বলে নাই, এজন্য আল্লাহ তাকে হেদায়েত দেয়নি, ধ্বংস করে দিয়েছে। শুধু ধ্বংস না, ফালিয়াও মা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, তোকে আমি আজকে শুটকি দিয়ে রাখলাম, কিয়ামত পর্যন্ত তোরে আমি তামাম দুনিয়ায় যারা আসবে তাদের জন্য নিদর্শন বানিয়ে রাখলাম। এখান থেকে শুধু শোনার জন্য শোনা, বলার জন্য বলা না, শিক্ষা হচ্ছে আজ যারা আল্লাহর কথা দু একটা মেনে নিচ্ছেন, কিন্তু আল্লাহ যাকে প্রেরিত পুরুষ করে পাঠালেন আমাদের মাঝে, তার আদর্শ মানতে গেলে শুধু রাজনীতির গন্ধ খোঁজেন, আল্লাহর কসম আপনিও ফেরাউনের মতো মরবেন। এবার একটা উদাহরণ দিচ্ছি, একটু মিলান তো। এখানে যারা আছে প্রসাব পায়খানায় যাওয়া লাগে না লাগে না? হ্যাঁ, কথা বলুন। নবীজি বলেন, বাম পা দিয়ে প্রবেশ করে কেউ যদি বলে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এ আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি, এই যে দুষ্ট জিন পরী যারা আছে, নারী হোক আর পুরুষ হোক, এরা যেন আমার লজ্জা স্থান দেখতে না পারে।
কারণ শয়তানের যে 9টা টার্গেট দুনিয়াতে, তার এক নাম্বার টার্গেট হচ্ছে উলঙ্গপনা, যৌনতা ছড়ানো। শয়তান সব সময় চায় লজ্জা স্থান উলঙ্গ করে রাখা আর এগুলো মানুষকে দেখানো। সুতরাং আজ এই দেশ সহ বিশ্বে যারা নিজের গোপন অঙ্গকে মানুষের সামনে প্রদর্শন করে মজা পান, এগুলো দেখিয়ে দেখিয়ে যারা টাকা ইনকাম করেন সিনেমার মাধ্যমে, নভেল নাটকের মাধ্যমে, দেহ ব্যবসার মাধ্যমে, এইগুলো দিয়ে যারা পয়সা ইনকাম করে, বুঝতে হবে এগুলো শয়তানের একটা মিশন, টার্গেট, শয়তানের চাল। এরা শয়তান জান্নাতে যাবে না জাহান্নামে? আরো জোরে বলেন। লামাং তাবিআকা মিনহুম লামলান্না জাহান্নামা মিনকুম আজমাইন। আল্লাহ বলেন, আমি ঘোষণা দিলাম তোকে যারা অনুসরণ করবে, তোর ইত্তেবা করবে, তোকে তারা দেখে দেখে চলবে, তোর মিশন মতো যারা চলবে তাদেরকে আমি তোর সাথে জাহান্নাম পরিপূর্ণ করব। সুতরাং শয়তানের যে মিশন, কোন নারী কোন পুরুষ যেন এই কাজে আমরা না যাই। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ এত লজ্জাশীল ছিলেন, ফেরেশতা পর্যন্ত তাকে লজ্জা পেত। আর আমরা তার উম্মত হয়ে আজ নিজেদের যত কিছু আছে দেখানো যায়, যা যায় না সব আর উন্মুক্ত করার চেষ্টায় আছে। এটা সমকামিতা আজ প্রমোট করছেন যারা, আপনি কি চাচ্ছেন বলেন তো? আল্লাহর পুরা সিস্টেমকে আপনি উল্টাতে চান। উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে তাদের দুইজন নাকি এটা চাচ্ছে যে দেশে সমকামিতা যেন কায়েম হয়। এ দেশটা যারা স্বাধীন করে দিয়ে গেল ৭১-এ এবং ২০২৪-এ, কোন মুক্তিযোদ্ধা ৭১-এর ২৪-এর কোন মুক্তিযোদ্ধাকে আপনি এই খবর দিতে পারবেন যে আমরা সমকামিতা প্রতিষ্ঠার জন্য আপনারা জীবন দিয়েছেন? কেউ বলবে না, আমরা এটা চাই না, এটা পুরা বিরোধী আল্লাহর। আল্লাহ সব চাইতে বেশি রাগান্বিত হয়ে যায় তখন যখন কেউ তার সৃষ্টিকে পুরা পাল্টিয়ে ফেলে। সূরা নেসার ভেতরে আল্লাহ আয়াত দিয়েছেন, কোন সৃষ্টি যদি তার নিজের আকৃতি পাল্টিয়ে ফেলে তাকে মেরে ফেললেও কোনো গুনাহ নেই। অথচ আজ আপনি কি করে এ প্রমোট করতে পারলেন যে নারী নারীতে বিয়ে, পুরুষে পুরুষে বিয়ে? বলেন নাউজুবিল্লাহ। ছাত্র জনতা মিলে ওখানে আপনাদেরকে যেমন বসাতে পেরেছে, আল্লাহর বিরুদ্ধে রাসূলের বিরুদ্ধে অবস্থান নিলে নামাতেও পারবে। এই জন্য আমরা একটু সাবধান বানিয়ে দিলাম, যদি জ্ঞানী হয়ে থাকেন এটা যেন ঢোকে মাথায়।
টয়লেটে যাওয়ার সময় কথাটা বলার পরে আপনি প্রবেশ করে 8-10 মিনিট কাজ করলেন, বের হওয়ার সময় বললেন আল্লাহ গোফরানাক, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, প্রশংসা আদায় করছে আল্লাহর যিনি আমার পেট থেকে গন্ধ জিনিস বের করে আমাকে শান্তি, স্বস্তি, নিরাপত্তা, একটা ভালো বিষয় আমাকে দিলেন, আনন্দের বিষয়। যতক্ষণ এটা পেটের ভেতরে ছিল ততক্ষণ কষ্টে ছিলেন, এটা বের হওয়ার পরে আফানি, একটা নিরাপত্তা পেলেন, একটা স্বস্তি পেলেন, একটা শান্তি পাচ্ছেন। এটা দিচ্ছে কে? বলেন বলেন। আপনি যতই চেষ্টা করেন ওটা বের করতে পারবেন না, আল্লাহ দয়া করে বের করে দিয়েছে, এই জন্য প্রশংসা আদায় করলেন। আমি এই যে 2-3 মিনিট বক বক করছি কেন বলেন তো? একটা বিষয় নিয়ে আসার জন্য। এই কোন দিকে তাকিয়ে আছেন খেয়াল করেন। এই যে 8-10 মিনিট আপনি টয়লেটে কাটালেন, পায়খানায় কাটালেন, নবীজির সুন্নাত অনুযায়ী যেহেতু কাজটা হয়েছে, এই 10 মিনিট এবাদত। এক দুইজন এটা যে এবাদত আপনার বিশ্বাস হচ্ছে না? এই কথা বলেন না কেন? এটা এবাদত না? কেউ বলেন তো যে না, কেউ বলতে পারবেন? নবীর সুন্নাত অনুযায়ী এই কাজটা করে আবার বেরিয়ে আসলেন, পুরো 8-10 মিনিট এবাদত। পুরো 8-10 মিনিট কি? কারণ সুন্নাতটা কার? রসুলের। কার? আরো জোরে বলেন। রসুলের তরিকা বাদ দিয়ে যদি এ কাজ করতেন, বাম পা দিয়ে প্রবেশ করেননি, দোয়াও পড়েননি, কাজ করে চলে আসলেন, ডান পা দিয়ে বেরও হননি, গোফরানাকাও বলেননি, এই 8-10 মিনিট না আধা ঘন্টা বসে থাকলো, এবাদত হবে। কি বুঝলেন এবার বলেন? এই 10 মিনিট আধা ঘন্টায় যদি আপনার এবাদত না হয়, কারণ তরিকাটা রসুলের ছিল না, এই জন্যে কাজ একই কিন্তু এবাদত। আরো জোরে বলেন। এটা বাংলাদেশ সহ বিশ্বে যত মুসলমান আছে সবাই বিশ্বাস করে এক বাক্যে, আগেরটা রাসূলের তরিকায় ছিল, ওটা 8-10 মিনিট না এক ঘন্টা কেউ যদি টয়লেটে বসে থাকে পুরা 1 ঘন্টা এবাদত। এবার এটা আওয়াজ কমে গেল, মনে হয় বিশ্বাস হচ্ছে। হ্যাঁ, এটা 1 ঘন্টা না 10 ঘন্টাও বসে থাকলে পুরাটা কি? কারণ আমি তরিকা কার? রসুলের। আরো জোরে বলেন কার? এইটা যদি এবাদত বিশ্বাস করেন, বিশ্ব নবী এ কোরআন দিয়ে 10 বছর তো রাষ্ট্র চালিয়েছিলেন, এটা এবাদত না? আরো জোরে বলুন। এইটা শুনলে কেউ যদি বলে না এটা দুনিয়ার কাজ, রাজনীতি, তাহলে আগেরটা কি?
আজকে থেকে টয়লেটে আর যাবেন না। আপনি যদি বলেন যে রসুল 10 বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছে, এইটা রাজনীতি, আরে 10 মিনিট টয়লেট করা এইটা এবাদত, ওটাও রসুলের কাজ, এটাও রসুলের কাজ। এক কথা বলে না কেন? তাহলে আগেরটা যদি কেউ রাজনীতি মনে না করে, পরেরটা রাজনীতি মনে করলে ওর ইমানের সমস্যা হবে। এবার কত দূর গেল আপনি ভাবেন। ফেরাউনকে আল্লাহ হেদায়েত দেয়নি, তার অন্যতম কারণ ও আল্লাহকে মানার চেষ্টা করেছিল বিপদে পড়ে, কিন্তু রেসালাতের ঘোষণা দেয়নি। আজও এই দেশে বহু মানুষ এমন পাওয়া যাচ্ছে, লোক দেখানোর জন্য হোক আর সে যেভাবেই হোক আল্লাহর বিধান দু একটা দেখি মানে, কিন্তু রসুলের তরিকার কথা বলতে গেলে ওর কাছে রাজনীতি মনে হয়। এক কথা বলুন। গতকালকে কুষ্টিয়ায় দৌলতপুর থানার তারাগনিয়া এলাকায় মাওলানা সাদিকুর রহমান আজহারি ভাই গিয়েছিলেন। ওখানকার একজন সাবেক চেয়ারম্যান, আমি নাম নিলাম না, এই লোকটা বাধা দিয়েছে রসুলের এই রাজনৈতিক জীবনীটুকু বলার কারণে। উনি পরিচয় দিচ্ছে উনি নাকি জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান ছিলেন সাবেক। কিসের জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান আপনি? দায়িত্বে আপনার বাবা যিনি বসে আছেন জনাব তারেক রহমান, ওনাকে জিজ্ঞাসা করেন তো উনি রসুলের জীবনী মানে কিনা। উনি যদি মানতে পারেন আপনি পাতিও না, সাবেক, সেখানে এরকম উদ্যত্ত দেখাবেন না, আপনি কিন্তু বেঈমান হয়ে মরবেন। আল্লাহর কথা আপনি মেনে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন, আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, সে ঘোষণাও দিচ্ছে আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি হজ করে এসেছি, করে। কিন্তু রসুলের তরিকাগুলো আপনি মানার জন্য তখন বলতে গেলে রাজনীতি মনে করেন, আপনার মরণ হবে ফেরাউনের মতো।